এই সর,
হ্যাঁ, কি হলো? এই যে এমনি উঠে যেতেছেন কে? হ্যাঁ, কাজটা তো এখনো শেষ হইল না।
তোর লগে কি কাজ করুম রে? আমি শুরুতেই কইছি তোর লগে আমি কাজ করুম না, কারণ তুই ছোট একটা পোলাপান, তোর জিনিসও ছোট, তোর লগে আমার কাজ কাম চলবো না। তারপর তুই কি করলি? না ফা, আমার জিনিসটা সেই আছে, সেই আপনি খাইয়া মজা পাইবেন, এটা করে মজা পাইবেন, ওটা করে মজা পাইবেন, আমার লগে আসেন। আর চাইলাম কি হইলো?
হ্যাঁ, প্রথম তো প্রথমেই একটুখানি তাড়াতাড়ি শেষ হয়, পরের বার অনেক সময় লাগে। তখন গিয়ে সেটা কাজ করে মজা পাওয়া যায়, সব কিছুতেই মজা পাওয়া যায়। আপনি বুঝতেছেন না কে, প্রথমবার দেখে এই অবস্থা হয়েছে।
ও প্রথমবার দেখে রয়েছি, তোমারে কইছি তোমার যখন মন চায় তখনই আমার কাছে আবা। হ্যাঁ, দুইবার তিনবার পাঁচবার দশবার আসবে আমার কাছে। তোমার একবারের কথা কইছি না, তোমার প্রথম না দ্বিতীয় না তৃতীয় সেটা তো আমার দেখার বিষয় না।
না, তা অবশ্য ঠিক, ওটা তো আপনার দেখান না, কিন্তু তারপর একটা জিনিস বুঝেন না কে, প্রথমবার তো সকাল থেকে এখন পর্যন্ত কারোর কাছে যাই নাই, এইটাই প্রথম। আর আইত মাথার উপরে উঠে আসছিল তো আইতেই মনে হয় টাস করে পড়ে গেছে।
তো তুমি যদি এত কিছু জানো, হ্যাঁ, তো বাসায় থেকে আসার আগে ওই শ্যাম্পু দিয়ে ফেললা না, শ্যাম্পু দিয়ে আমি মাথাটা শেষ করে দিয়ে আসতা ফালাইয়ে, হ্যাঁ, পরে বাকি যেটা থাকতো ওইটুক নিয়ে আসতাম।
হ্যাঁ, ওটা তো আমার খেয়াল নাই, আমি তো প্রতিদিন তো এমনি কাজ করি। কারণ আজকে তো মনে করেন তাড়াহুড়া, আপনিও তো খুব জোরে জোরে ডাকতেছিলেন, কিরে আহস না কে, আহস না কে, কখন দিবি? আমি তাড়াহুড়ার মধ্যে বেজাল।
কইছে শুন বুঝলি, তোর এত কথা শোনার টাইম আমার কাছে নেই, কাজ করছিস টিয়া দেন চলে যাও।
ঠিক আছে, মানি ব্যাগই তো বাসায় থুয়ে পড়ছি, তাড়াহুড়া কইরা মানি ব্যাগ সহ বাসায় থুয়ে পড়ছি।
ও কাজ করছো টিহা নাই, মানি ব্যাগ থিয়েছো কে?
এখন
তোমার জিনিসটা বাসায় থিয়ে আসা পারলা না? জিনিসটা বাসায় থিয়ে আসতে মানি ব্যাগটা লগে করে নিয়ে আসতে, তাহলে সে না বুঝতাম। তা না না, মানি ব্যাগটা থিয়ে আইসো,
হ্যাঁ, ওটা তো আর বাসায় রাখার জিনিস না, ওটা তো সবসময় লগেই থাকে, এই যে লগে করে নিয়ে আয় পড়ছি।
এখন থেকে ওই জিনিসটা বাসায় থিয়াবি।
আইসা ঠিক আছে, এরপর তো যখন টাকা লগে নিবো তখন এটা লগে রাখবো, টাকা থাকবো না, এটাও লগে থাকবো না।
হ্যাঁ একদম পাই টু পাই, বুঝোস না কি কইছি?
হ্যাঁ,
কারণ তো গো আমার চিনা আছে, এর থেকে বুইড়া মানুষই ভালো। বুইড়া মানুষই যদি কই চাচা এই কারিয়া দেওয়া লাগবো, ওইটা করা লাগবো, ওরাকে কাজ করার আগে আগে টেহা দিয়ে নেয়। আর তোকে জুয়েন পোলাওয়ান তোরা কি করস? হুম, তোরা আগে কাম কর, তারপর টেহা দিবার চাস, তারপর কাম শেষ হয়ে গেলে হে আফা মানি ব্যাগ দিয়ে থুয়ে আইছি, এটা দিয়ে থুয়ে আইছি, ওটা দিয়ে থুয়ে আইছি, তা আমার বাহানা করার টাইম পাস না।
এই যে যাইতাছি বাসায়, যখন টিয়াটা নিয়ে আহি আর একটা কাজ দেন, কাজটা শেষ দিয়ে একবার দুইটা টাকা একবারে নিয়ে আমনি দেন।
আহা, ওটা আমার শোনা রে, কি সুন্দর কথা। হ্যাঁ, একটা কাজ করছে হেইটি হাই দেওয়ার খবর নাই, আবার কইতেছে আর একটা কাজ করে দুইটা টাকা এক লগে দিবানি না। তুই কার পোলা রে?
হ্যাঁ বুঝ, হ্যাঁ আমি জব্বরের পোলা।
জব্বরের পোলা?
হ
এর লেগে তো এই অবস্থা। তোর বাপে জব্বার, ওই শালা আমার কাছে আসে, হুম, কাজ করে।
হ্যাঁ,
এ হে রে আফারে, আজকে না কাজ কাম হয় নাই বেশি, এ দুইশো টিহা আছে, তিনশো টিহা আছে, থাক কালকে এসে আবার দিয়ে দিবানি। তুই তার ফুলানো শেষরা, তুই আবার কত ভালো হবি?
না না, এরপর তার কখন এমন বাকিটা কি কিচ্ছু হইব না, ডাইরেক্ট ক্লিয়ার দিব মনে। যাই ক্লিয়ার নিয়ে এখন দিতাছে, আপনার মাথা গরম হয়েছে।
টাকা নিয়ে যদি আসা পারস দুই বাবাটা, তাহলে আমার কাছে আসবি, আর না পারলে নাই। তোর আজকের কামি কেন ব্যস্ত।